হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ত্বক ও চুলের যত্নে ক্যাস্টর অয়েলের কিছু কার্যকারী ব্যবহার ও তার উপকারিতা। বন্ধুরা, এই ক্যাস্টর অয়েল আমাদের ত্বক ও চুলের নানারকম সমস্যা দূর করতে সাহায্য করে। যাদের ত্বকে বয়সের দাগ ছোপ বা বলিরেখা চলে এসেছে, তারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নিন। তারপরে তাতে একটি কটন বল ডুবিয়ে আপনার পুরো ত্বকে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ করুন। যতক্ষণ না তেলটি আপনার ত্বকে অ্যাবজর্ব হবে ততক্ষণ পর্যন্ত মাসাজ করুন। বন্ধুরা, তেলটি অ্যাপ্লাই করার পর যদি আপনার ত্বকে মাসাজ করেন তবে আপনার ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, আপনার ত্বকের নানারকম সমস্যা দূর হবে এবং এই তেলটি আপনার স্কিনে ভালো মতো শোষিত হবে। তাই রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এক চামচ ক্যাস্টর অয়েল নিয়ে আপনার পুরো মুখে ভালো করে মাসাজ করে ঘুমিয়ে পড়ুন। সকালবেলায় নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে পারেন, আবার আপনি ফেস ওয়াশ করে নিতে পারেন। দেখবেন এই ক্যাস্টর অয়েল রাতের বেলায় মাসাজ করার পর আপনার ত্বক অনেকটা নরম, কোমল এবং উজ্জ্বল হয়ে উঠেছে। এর পাশাপাশি যাদের ত্বকে কোনো উজ্জ্বলতা নেই, যাদের ত্বকে কোনো গ্লো নেই, তারা এক চামচ ক্যাস্টর অয়েলের সাথে এক চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে একটি প্যাক তৈরি করে আপনার ত্বকে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে রেখে দিন 30 মিনিট পর্যন্ত। 30 মিনিট হয়ে গেলে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে 4 থেকে 5 দিন এই নিয়মটি করুন, দেখবেন আপনার ত্বকটা আগের থেকে অনেকটা উজ্জ্বল, সুন্দর এবং কোমল হয়ে উঠেছে। বন্ধুরা, যাদের ত্বকে সানট্যান বা পিগমেন্টেশনের সমস্যা রয়েছে তারা এক চামচ ক্যাস্টর অয়েলের সাথে এক চামচ পাতিলেবুর রস অ্যাড করে নিন। এরপর আপনার মুখে ভালো করে অ্যাপ্লাই করুন। তারপরে 25 থেকে 30 মিনিট অপেক্ষা করুন। 25 থেকে 30 মিনিট হয়ে গেলে নর্মাল জল দিয়ে আপনার পুরো মুখটি ভালো করে পরিষ্কার করে নিন। এতে আপনার ত্বকের ট্যান খুব ভালো মতো রিমুভ হতে শুরু করবে। ক্যাস্টর অয়েলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin E, fatty acid, omega 3, protein, antioxidant, anti inflammatory, যেটি আমাদের ত্বকের নানারকম সমস্যা দূর করে। তার পাশাপাশি আমাদের চুলের নানারকম সমস্যা দূর করে নতুন চুল গজাতেও সাহায্য করে। আপনারা ক্যাস্টর অয়েল নেওয়ার সময় 100% পিওর ক্যাস্টর অয়েল নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু 100% পিওর ক্যাস্টর অয়েল নিলে আপনার ত্বক এবং চুলের নানারকম সমস্যা দূর করতে সাহায্য করবে। এই ক্যাস্টর অয়েলটি আপনার পুরো ত্বকে ফুল বডিতে হালকা হাতে মাসাজ করে আপনি বডি লোশনের মতো কাজ করতে পারেন। এতে কি হবে, আপনার ত্বকে যে হারিয়ে যাওয়া উজ্জ্বলতা সেটা ফিরে আসবে এবং আপনার ত্বক আগের থেকে অনেকটা উজ্জ্বল, কোমল এবং মসৃণ হয়ে যাবে।
বন্ধুরা, যাদের চোখের পাতা খুব কম বা আইব্রো খুব কম, তারা একটি পুরনো আইল্যাশ বোতলে ভালো করে পরিষ্কার করে নিন। তারপরে আপনি যেভাবে আপনার চোখে আইব্রো বা আইল্যাশ ব্যবহার করেন, সেই আইল্যাশের কাঠিটা দিয়ে বা সেই মুটকিটা দিয়ে আপনার চোখের পাতার ওপরে বা আপনার ভ্রুর ওপরে তেলটি অ্যাপ্লাই করুন। তারপরে ঘুমিয়ে পড়ুন। আপনি নিয়মিত টানা এক মাস করুন, দেখবেন আপনার চোখের পাতা অনেকটা ঘন এবং কালো হয়ে উঠেছে। এর পাশাপাশি যাদের মাথার স্ক্যাল্পে অতিরিক্ত ড্যান্ড্রাফ বা খুশকির সমস্যা রয়েছে, তারা একটি গরম জলের পাত্রে নারকেল তেল এবং সমপরিমাণ ক্যাস্টর অয়েল নিয়ে সেটা গরম করে নিন, মানে হট অয়েল করে নিন। তারপরে আপনার পুরো মাথায় এবং স্ক্যাল্পে অ্যাপ্লাই করুন। এতে আপনার স্ক্যাল্পের পিএইচের ভারসাম্যতা বজায় রাখবে, চুল পড়া রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং আপনার স্ক্যাল্পের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করবে। এবং আপনার চুলে যদি কোনো উজ্জ্বলতা না থাকে, আপনার চুল যদি প্রচুর এলোমেলো, খুষ্ক, রুক্ষ হয়ে থাকে, তবে এই তেলটি আপনি নিয়মিত বা সপ্তাহে 4 দিন আপনার চুলে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার চুল আগের থেকে অনেকটা স্মুথ হয়ে উঠেছে। আর আপনার চুলের যদি আগা ফাটার মতো সমস্যা থেকে থাকে, তবে এই তেলটি আপনার চুলের আগায় বা ভালো করে গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন, এতে আপনি অনেকটাই উপকার পাবেন। বন্ধুরা, এই ক্যাস্টর অয়েল আমাদের চুলে অ্যাপ্লাই করলে আমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল পড়া রোধ হবে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে এবং আপনার চুলকে অনেকটা সিল্কি এবং স্মুথ করে তুলতে সাহায্য করবে। আমি বলে দিয়েছি, যাদের আইব্রো বা আইল্যাশ খুব কম, তারা নিয়মিত রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ক্যাস্টর অয়েল নিয়ে আপনার পুরো আইব্রোতে বা আইল্যাশে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনি অনেকটাই উপকার পাবেন। আর যাদের চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে কালো হয়ে গেছে, তারা এক চামচ ক্যাস্টর অয়েলে একটি কটন বল ডুবিয়ে আপনার চোখের তলায় অ্যাপ্লাই করুন। তারপরে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। 15 থেকে 20 মিনিট হয়ে গেলে আপনি ভালো করে পরিষ্কার করে নিন। সপ্তাহে 3 দিন করুন, দেখবেন আপনার চোখের তলার ডার্ক সার্কেল খুব নিমিষেই চলে গেছে। তো বন্ধুরা, জানলেন তো এই ক্যাস্টর অয়েল আমাদের ত্বক ও চুলের যত্নে কতটা ভালো কাজ করে। তাই আজ থেকেই এই ক্যাস্টর অয়েল আপনার ত্বক ও চুলের যত্নে ব্যবহার করার চেষ্টা করুন। এই ক্যাস্টর অয়েলটি ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবেন, দেখবেন অনেকটাই ভালো ফলাফল পাবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।